আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে রাখুন পারফেক্ট আম কাসুন্দি। আসসালামু আলাইকুম, Achiar Ranna is vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের আম কাসুন্দি recipe নিয়ে চলে আসলাম। পারফেক্ট এবং স্বাদে অতুলনীয় করে তৈরি করেছি বাসায়, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, এতে করে নতুন সহজ সহজ রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে এক বাটি হলুদ সরিষে নিয়ে নিলাম। তারপর একই বাটির আমি হাফ বাটি নিয়েছি কালো সরিষে। আপনারা সব সময় হলুদ সরিষে যতটুকু নেবেন তার অর্ধেক পরিমাণ কালো সরিষে নেবেন, না হয়তো কাসুন্দি বেশি তিতে হয়ে যাবে। এরপর আমি এখানে একটা আম ছিলে নিচ্ছি। এই আমটা হালকা কালার চলে আসছে, কিন্তু অনেক টক। আর অবশ্যই আপনারাও টক আম নেওয়ার চেষ্টা করবেন, আম কাসুন্দিতে একটু টক আম হলেই ভালো হয়। তো আমি আমটাকে কিউব করে কেটে নিয়েছি। আর এইদিকে একটা ব্লেন্ডারের জারে আমি ধুয়ে রাখা সর্ষেগুলো দিয়ে দিলাম। এবার টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কয়েক কোয়া রসুন, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর কতটুকু আদা আমি টুকরো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। এখানে দিয়ে দিচ্ছি নাগা মরিচ, আমার কাছে কাঁচাটা ছিল না, আমি আচার থেকে উঠিয়ে ছোট ছোট মরিচ তাই চারটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে পানির ব্যবহার করব না, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনেগার। আপনারাও যতটুকু প্রয়োজন, মানে ব্লেন্ডার করতে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করব, এখানে কোনো মাপ পরিমাপ নেই। তারপর আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বলে ঢেলে নিব। এবার চলে যাব আম কাসুন্দির মূল রেসিপিতে, সেটা হচ্ছে মশলা। তো মশলাটাও এখানে রেডি করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি এক চা চামচ জিরে, এক চা চামচ কালো জিরে, এক চা চামচ সরিষে, এক চা চামচ মেথি, এক চা চামচ পাঁচফোড়ন। তারপর দিয়ে দিব চার থেকে পাঁচটা শুকনো মরিচ। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত খুব ভালো একটা ঘ্রাণ ছড়াবে ততক্ষণ পর্যন্ত। ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এবার ফিরে আসলাম ওই যে ব্লেন্ডার করে রেখেছিলাম সর্ষেগুলো ওইখানে। এবার টেলে রাখা মশলাগুলো মানে গুঁড়ো করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। তো আমি সবটুকুই দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চা চামচ চিনি।
এবার এই সব কিছুকে এইভাবেই এক সাইডে রেখে চলে যাব চুলায়। দেড় কাপ পরিমাণ সর্ষের তেল গরম করে নিব, মানে বলক আসা পর্যন্ত। ঠিক এরকম যখন বলক উঠবে তখনই সরাসরি আমরা মিক্সিং বোলের কাছে চলে যাব। এবার গরম গরম তেলটাকে ঢেলে দিব। এইভাবেই দুই মিনিটের মতো রেখে দিব। সব মশলাগুলো যখন গরম তেলে ভাজা ভাজা হবে ঠিক ওই পর্যন্ত। যখন এভাবে বুদবুদ করা আস্তে আস্তে কমে আসবে ঠিক ওই সময়ই আমরা একটা চামচের সাহায্যে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার একটা কাচের জারে আমরা সংরক্ষণের জন্য রেখে দিব।
কেন?
কাচের জারটা অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে হবে। এতে করে অনেক দিন পর্যন্ত কাসুন্দিটা ভালো থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে তো কোনো কথাই নেই। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। তো আমার আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।